Hello friends, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, তোমাদের জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর, আজকে কিন্তু একই দিনে মহা ধামাকা, অর্থাৎ আজকেই কিন্তু তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই, ঠিক আছে, আর ঠিক 2 থেকে 1 ঘন্টার মধ্যেই কিন্তু তোমাদের কেপি কনস্টেবলের final merit list result out হয়ে যাবে এবং তার সাথে সাথে লেডি কনস্টেবলের মেন্সের এক্সাম যেটা হয়েছিল, সেই লেডি কনস্টেবল মেন্সের এক্সাম রেজাল্টও আউট হয়ে যাবে। ওকে, তো কাট অফ কত হবে না হবে, কেপি কনস্টেবলের যে ফাইনাল মেরিট লিস্টে যে কাট অফ কত হতে চলেছে সেই সম্বন্ধে কিন্তু ভিডিও নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা অবশ্যই যারা যারা ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কাট অফের ভিডিওটি দেখে নেবে, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে, তো তোমরা অবশ্যই ওয়েবসাইট ফলো রাখতে পারো। 2 থেকে 1 ঘন্টার মধ্যেই তোমাদের সেই শুভ মুহূর্ত আসতে চলেছে। ওকে, আর যারা যারা এই পরীক্ষাতে, মানে যারা যারা রেজাল্ট যাদের ব্যর্থ, যদি কারো কারো তো ব্যর্থ হবেই অবশ্যই, তো তাদের মন খারাপ করার কোনো কারণ নেই, নেক্সট রিক্রুটমেন্ট আসবে, ঠিক আছে। নেক্সট উইকের মধ্যে কিন্তু তোমাদের WBP constable 12,000 নতুন ভ্যাকেন্সি রিক্রুটমেন্ট আসতে চলেছে। তো অবশ্যই সেটার জন্য কিন্তু মন দিয়ে প্রিপারেশন নাও, মন খারাপ করো না। এবং যারা সফল হবে তারা নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিও, ঠিক আছে, যে কারা কারা পাস করেছো। ওকে, তো ওয়েবসাইট ফলো রাখো, WBPRB যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ফলো রাখো, এবং ডেসক্রিপশন বক্সে যে কাট অফের লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করে তোমরা কাট অফটা মিলিয়ে নিতে পারো এবং দেখতে পারো যে কত গেল আলটিমেটলি কাট অফটা, ঠিক আছে। আশা করি এর বাইরে যাবে না কাট অফ। ওকে, তো KP constable final merit list আর লেডি কনস্টেবল দুটো একসাথেই রেজাল্ট আজকে আউট হবে, ঠিক আছে। তো এই খবরটা তোমাদের দিয়ে দিলাম। আর চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। জয় হিন্দ।